নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলার সঙ্গে আমি মানস। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নিয়ে যে সমস্ত কাজকর্মগুলো শুরু হয়েছে, দীর্ঘ সাড়ে তিন মাস ভোট প্রক্রিয়ার কারণে উন্নয়নের কাজ স্তব্ধ হয়েছিল। ঠিক ভোট পর্ব মেটার পরে পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উন্নয়নের উপরে জোর দেওয়ার জন্য প্রশাসনিক জায়গা থেকে তিনি নবান্ন থেকে সরাসরি কিন্তু বার্তা দিয়েছেন প্রত্যেকটা যারা প্রশাসনিক পদে বসে আছেন তাদেরকে। এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে যে কর্মযজ্ঞ চলছে, ঠিক কোন কোন প্রকল্পগুলো এই মুহূর্তে হাতে নেওয়া হয়েছে এবং কোন কোন প্রকল্পগুলো রানিং রয়েছে সব বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা পেয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাধিপতি নীলিমা বিশাল মহোদয়কে। তার কাছ থেকে আমরা সরাসরি জানবো যে দুর্নিবারে আপনাদের স্বাগত। এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনায় ভোটের পরে ভোট প্রক্রিয়া চলার সময় দীর্ঘ সময় আপনাদের যে নতুন কোনো প্রকল্প হাত দিতে পারেন না, যে পুরনো প্রকল্প প্রকল্পগুলো চলে সেইগুলোকে আপনারা কন্টিনিউ করেন, নতুন প্রকল্প কি কি হাত দিয়েছেন যদি একটু বলেন।
দেখুন, আমরা যখন ক্ষমতায় এসেছিলাম, শপথ গ্রহণ চোদ্দোই আগস্ট তেইশে ছিল, গত তেইশে, দেখতে দেখতে প্রায় একটি বছর আমরা পার করে ফেলেছি। শপথ গ্রহণের সময় আমাদের ফার্স্ট টার্গেট যেটা ছিল বাংলার নদী বাঁধ। দক্ষিণ চব্বিশ পরগনা যেহেতু নদীভিত্তিক জেলা, নদী বাঁধ নিয়ে আমরা বলেছিলাম যে ফার্স্ট টার্গেট আমাদের নদী বাঁধ। আপনারা নিশ্চয়ই জানেন, মিডিয়ায় যেহেতু আপনারা কাজ করেন, আপনারা দেখেছেন যে প্রতি মুহূর্তে কেন্দ্র সরকারের বঞ্চনার জন্য আমরা কিন্তু নদী বাঁধে কোথাও একশো দিনের কাজ যেহেতু নেই, এনআরজিএসের কাজ নেই, নদী বাঁধে আমরা হাত দিতে পারিনি। কিন্তু সেই জায়গা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কর্মশ্রী যে প্রকল্পটি পঞ্চাশ দিনের ঘোষণা করেছিল এবং সেটা একশো দিনের পথে আগাচ্ছে। সেই জায়গা থেকে আমরা এখন কিন্তু নদীবাঁধ সহ এলাকার যেখানে মাটি দেওয়ার কাজ মোটামুটি সেই কাজগুলো আমরা শুরু করেছি। তার সঙ্গে ডেভেলপমেন্টের কথা যদি বলেন, কেন্দ্র সরকারের কাছ থেকে আমরা যেহেতু এনআরজিএসের থেকে বঞ্চিত ডেভেলপমেন্টের কাজে, বিশেষ করে রাস্তাঘাটের ক্ষেত্রে, কারণ একটা মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছতে হলে যোগাযোগের মাধ্যম কিন্তু সড়ক পথ। কারণ এখন নদীপথটাকে আমরা ভুলে গেছি, কারণ নদীতে বর্তমান যা কন্ডিশান সিল্টেড হয়ে গেছে, সেই জন্য যেমন ব্যবসা বাণিজ্য বন্ধ, যাতায়াতটাও কিন্তু সেখান থেকে বন্ধ। কারণ জোয়ার ভাটায় আমরা আর গঙ্গাসাগরের কথাও যদি বলেন, দেখবেন সাগরের সময় আমরা ঠিকঠাক আমাদের যে লঞ্চ, বোট বা যেগুলো থাকে যাতায়াতের জন্য, সেগুলো কয়েক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা এবং ড্রেজিং করে কখনো দু ঘন্টা বন্ধ রাখতে হয়, কখনো তিন ঘন্টা বন্ধ রাখতে হয়, তার সত্ত্বেও ড্রেজিং করে এখানে আমরা সেটাকে চলাচল রাখা, সচল রাখার চেষ্টা করি। কিন্তু সেই জায়গা থেকে আমাদের কিন্তু যাতায়াতে যোগাযোগের মেইন মাধ্যম কিন্তু সড়ক পথ। সেখান থেকে কেন্দ্র সরকার যেহেতু বঞ্চিত করেছিল, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রীর মাধ্যমে, আপনারা দেখেছেন পথশ্রী থ্রি, এই তিনটে ফেজে ওয়ান টু থ্রিতে কাজ নামিয়ে নিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা এই মুহূর্তে আমাদের প্রায় একশো আঠাশ কোটির কাজ নামিয়েছিলেন এবং কাজ আমরা প্রায় ম্যাডাম যেভাবে দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা না আচ্ছা আমাদের এটা ছিল তেইশ থেকে চব্বিশ, এক চার তেইশ থেকে তিরিশ সাত চব্বিশ পর্যন্ত।
এইটি কি একটা ফিনান্সিয়াল ইয়ারে? হুম হুম
সেই জায়গা থেকে আমাদের কাজ কমপ্লিট হয়ে আমাদের পেমেন্ট হয়ে গেছে বারো কোটি টাকা পেমেন্ট হয়ে গেছে, বারো কোটি আঠাশ এক বারো কোটি একশো আঠাশ কোটি ছিল, সেখান থেকে একশো চব্বিশ কোটি পেমেন্ট হয়ে গেছে এবং কাজও হয়ে গেছে। ঠিক সেইভাবে আমাদের ফিফথ ফিনান্সের যে টাকা ছিল সেই টাকাও আমরা ভোটের আগে আমরা প্রায় ছিয়ানব্বই কোটি টাকা টেন্ডার করেছিলাম ভোটের এই পর্যন্ত প্রায় অনগোয়িং এবং কাজ প্রায় কমপ্লিটের পথে, সেই ফান্ড আমরা প্রায় শেষের পথে শেষ করে ফেলেছি। সে এখানটায় যেমন পথশ্রীতে যেমন অনলি ফর রাস্তা আছে, কিন্তু ফিফটি ফিনান্সে আছে আপনার রাস্তা আছে, টিউবওয়েল আছে, টয়লেট আছে, আপনার ড্রেন আছে, সাবমার্শাল আছে। এই মিলিয়ে মোটামুটি দক্ষিণ চব্বিশ পরগনা এখন একটা খুব ভালো জায়গায় আছে।
একটু আটকাবো যে পিএইচই জলের যে প্রকল্প, যেটা মানুষের বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া, এটা আপনার কতটা সফল হয়েছে?
পিএইচইর কথা যদি বলেন, আমাদের টার্গেট ছিল তেইশ চব্বিশে মার্চ যে আপনার হর ঘর জল, অর্থাৎ প্রতিটা বাড়িতে জল পৌঁছে দেওয়া।
হুম
কিন্তু আপনারা জানেন পিএইচই আর ইলেকট্রিক এই দুটো কাজ এমনই কাজ আপনি কোনোদিন হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন না। কারণ আজকের জনবসতি যেখানটায় শেষ হচ্ছে, কালকে পুনরায় জনবসতি আরেকটা গড়ে উঠছে। কারণ কোনোদিন মানুষের মানুষের প্রত্যেক দিন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য নিত্য মানুষের সেই এরিয়াটা বৃদ্ধি পাচ্ছে, তার জন্য প্রত্যহ সেই কাজগুলো রানিং চলেছে। পিএইচই এই মুহূর্তে ওরা দিন রাত এক করে আমি বলবো, আমরা তো প্রতিটা ভিডিওতে ওদেরকে নামিয়ে মিটিং করা হয় বিডিও সাহেবের সঙ্গে, এবং আমার জেলায় এই পর্যন্ত আমরা চোদ্দোই আগস্ট তেইশে তেইশের চোদ্দোই আগস্ট শপথ নেওয়ার পরে আর এই ভোটের আগে পর্যন্ত আমরা পিএইচকে নিয়ে এগারোখানা মিটিং করেছি, যেটা কোনো ডিপার্টমেন্টে এতগুলো মিটিং আমরা করিনি। এগারোটা মিটিংয়ে
কতটা সফল?
সেই জায়গা থেকে পিএইচই একটা কথা আমরা বলতে পারি আপনাদের যে আগামী দিনে পিএইচই আমাদের যেটা হান্ড্রেড পারসেন্ট, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সাংসদ ও ভোটের আগে আপনারা দেখেছেন যে মহেশতলায় যে এই হচ্ছে বড় মেগা প্রজেক্ট ছিল পিএইচই যেটা, সেটা নিয়ে তিনি মিটিং করেছিলেন ভোট ডিক্লেয়ারের আগে। সেই জায়গা থেকে পিএইচই কিন্তু ওতপ্রোতভাবে তাদের কাজের সঙ্গে জড়িত এবং তারা আমরা যতটা দেখছি এবং তাদের সঙ্গে আমরা মিটিং করে আমাদের ডিএম সাহেব সহ আমরা যে মিটিংগুলো করছি তাতে কিন্তু তারা দিনরাত পরিশ্রম করছে এবং তারাও চেষ্টা করছে হান্ড্রেড পারসেন্ট কাজ করে দেওয়ার। এবং আমাদের কাছে যা রিপোর্ট আছে, কারণ আমরা তো ফিল্ড ভিজিট করি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের নিয়ে, এসআইদের নিয়ে, অনলি ফর আমরা ডিস্ট্রিক্ট লেভেলে বসে থাকি না।
একদম।
সেই জায়গা থেকে প্রায় ওরা সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট কাছের কাছাকাছি পৌঁছে গেছে এবং আশা করি চব্বিশে ওরা কমপ্লিট না দিতে পারলেও পঁচিশের মধ্যে ওরা কমপ্লিট দিয়ে দেবে।
নদীর বাঁধ নিয়ে যেটা আমাদের আপনি প্রথমেই বলে গেলেন যে একদম সবচেয়ে বড় মোটো ছিল আপনাদের নদী বাঁধ, কি পদক্ষেপ নিয়েছেন?
হুম, একদম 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 একদম।
একশো দিনের কাজের লেবার পাচ্ছেন না,
দেখুন, এই একশো দিনের হচ্ছে যেহেতু কেন্দ্র একশো দিনের কাজের পয়সা আমাদের দিচ্ছেন, আপনারা সেটা প্রতি মুহূর্তে দেখছেন। আমাদের সাংসদ, আমাদের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি মুহূর্তে আপনারা দেখেছেন তিনি আমাদের সাংসদ দিল্লি থেকে আন্দোলন করে এসে যেমন রাজভবনের সামনে তিনি অবস্থান বিক্ষোভ করেছিলেন, তারপরে আমাদের মমতা ব্যানার্জিও তিনি কিন্তু অবস্থান বিক্ষোভ করেছেন। কিন্তু সেখান থেকে কেন্দ্র কিন্তু এবারেও বাজেটে দেখেছেন বাংলাকে বঞ্চিত করেছে। সেই বাজেটে কিন্তু বাংলার জন্য কিছুই ধরা নেই, অথচ বাংলা থেকে বিজেপিকে উপহার দিয়েছে আঠেরোখানা সাংসদ। আমি জানি না এই যে আঠেরো জন সাংসদ আছে বিজেপির, তারা কি এখন কমে বারো, গত পিরিয়ডে আঠেরো ছিল, সেখানে পেয়েছিল একটা বাবুল সুপ্রিয় তখন ছিলেন একটা মানে অর্ধমন্ত্রী, কোনোদিন পূর্ণমন্ত্রী পায়নি, এবারে পেয়েছেন শান্তনু শান্তনু ঠাকুরকে, সেও সেই অর্ধমন্ত্রী, হুম, সেই একই জায়গায় এসে দাঁড়িয়েছে।
এখন বারো জন হয়েছে, এবার আঠারো থেকে বারো। গতবারও দুটো ছিল, এবছরও দুটো, আর দুজনে প্রতিমন্ত্রী দিল।
যাই হোক, সেই জায়গা থেকে বাংলাকে তো যারা বিজেপির জনপ্রতিনিধি হিসেবে কেন্দ্রে গেছে তাদের কি টার্গেট জানি না, বাংলার মানুষকে বঞ্চিত করা কি তাদের টার্গেট? যেমন আপনারা দেখেছিলেন যে ভোটের আগে শুভেন্দু বারবার বাংলার মানুষকে বঞ্চিত করার জন্য বারবার দিল্লি ছুটে গেছে এবং বিজেপির নেতা নেত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, অমিত শাহের কাছে বারবার দরবার করেছে যে বাংলার একশো দিনের কাজের টাকা বন্ধ করা হোক, বাংলার আবাস প্লাস বন্ধ করা হোক। সেই জায়গা থেকে যাদের ভোটে এই বর্তমানে বারো জন সাংসদ জিতলো, আঠেরো থেকে বারোতে এসে নামলো, আমার মনে হয় তাদের একটা ক্যালকুলেশন করার দরকার আছে যে মানুষ তাদের যাদেরকে ভোট দিচ্ছে, মানুষ যাদেরকে ভরসা করছে উন্নয়নের জন্য, বাংলার মানুষ যাদেরকে উন্নয়নের জন্য আগিয়ে দিয়েছে, তারা বাংলার প্রতি বঞ্চনা করে কি করে বাংলাতে উন্নয়ন না করে মানুষের কাছে পৌঁছবে? প্রতি মুহূর্তে আমার মনে হয় তাদেরও দায়বদ্ধতা থেকে যায়। এই যে বাজেট হলো, তাদের আমার মা হচ্ছে মমতা ব্যানার্জি কেন মুভমেন্ট করবে, abhishek banerjee কেন মুভমেন্ট করবে? তারা যে বারো জন সাংসদ ছিল, তারা কেন তাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে কেন তারা দাবি করলো না ফার্স্ট যে আমরা বাংলা, আমরা ভোটের সময় আপনারা বারবার গেছেন সেখানটায় ভোট প্রচার করতে গেছেন মানুষের কাছে, তাহলে বাংলার এই মুহূর্তে যেখানটায় উন্নয়ন না করার জন্য আমরা পিছিয়ে গেছি, সেই জায়গা থেকে তাহলে বাংলাকে দেখা উচিত। বাংলার একশো দিনের কাজের টাকা দরকার আছে।
এই জায়গাটা আমি দুটো দুটো প্রশ্ন রাখবো আপনার কাছে। একটা পরিসংখ্যান, আপনার দক্ষিণ চব্বিশ পরগনা পরিসংখ্যান বলছি যে দক্ষিণ চব্বিশ পরগনাতে কেন্দ্রের যে আবাস যোজনা গীতাঞ্জলি যে ঘরের এ করা হয়েছিল, সেই জায়গা থেকে সবচেয়ে বেশি সংখ্যক ঘর ইনকমপ্লিট আছে বা মানুষ থার্ড ফেজ সেকেন্ড ফেজের টাকা নিচ্ছে না। এই এই পরিসংখ্যানটা দক্ষিণ চব্বিশ পরগনা যথেষ্ট বেশি, এর কারণটা কি?
একেবারে এটা না, এটা আমি আপনি যদি বলেন এটা বলার দরকার তাই বলছে। ওরা বারবার আমরা একটাই কথা বলছি, ওরা ফিল্ড ভিজিট করুক। ওদের তো টাকা দেওয়ার কথা ছিল, ফার্স্ট টাইম দুটো ফেজে টাকা দিত, একটা ষাট হাজার, যেটা রাজ্য এবং কেন্দ্র একটা রেশিও আছে, আপনারা সবাই জানেন, সেই রেশিওতে টাকা দিত।
হুম।
কিন্তু রাজ্য টাকা দিয়ে দিয়েছে, কেন্দ্র টাকা দিচ্ছে না। রাজ্য কমপ্লিট করবে কি করে? রাজ্যকে, কেন্দ্রকে তো টাকা দিতে হবে। যে কাজটা হয়নি সেটা কেন্দ্র দেয়নি বলে হয়নি, যেটুকু হয়েছে সেটুকু তো রাজ্যের টাকাই হয়েছে।
আর আরেকটি প্রশ্ন, আপনার আপনার যে উনত্রিশটা ব্লক রয়েছে, যে এখান থেকে একটা পরিসংখ্যান পাওয়া গেছে যে যে টাকা ফিফটিন ফিনান্সের টাকা যেটা পাঠানো হচ্ছে উন্নয়নের বরাদ্দ করে, তারা সেই টাকাটা খরচা করতে পারছে না, স্টপ হয়ে আছে কোথাও কোথাও, তাদের পরিমাণ মতো খরচা না হয় বারবার তাদেরকে রিমাইন্ডার দিতে হচ্ছে।
দেখুন, আমি আপনার কথারই আমি উত্তর দিচ্ছি। আমি আপনাকে একটা কথা বলি, দীর্ঘ প্রায় আড়াই মাস ধরে ভোট হয়েছে। এবার আড়াই মাস ধরে ভোট হওয়ার পরে আমরা চারই জুলাই হচ্ছে জুনে ভোটের রেজাল্ট আউট হয়েছে।
তার বেশি।
আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে বা প্রত্যেকটা ব্লকে যে কাজগুলো নামানো হয়েছে, আপনারা ফিল্ড ভিজিট করুন, দেখুন কোথায় কাজ হয়নি, কাজ হয়ে গেছে। পেমেন্টটা ছেড়ে দিলে আপনারা দেখবেন একটা টাইম লাগে পেমেন্ট ছাড়তে। প্রত্যেকটার এসডি মানি থেকে শুরু করে প্রত্যেকটা কাজের উপরে যে একটা সিস্টেম আছে, সেই সিস্টেম কমপ্লিট করে একটা ফান্ড রিলিজ করতে একটা নির্দিষ্ট সময় লাগে।
আপনাদের আবাস যোজনা দশ লক্ষ ঘরের টার্গেট আপনারা নিয়েছেন, আপনার জেলাতে রিভিজিট শুরু হয়েছে কি?
ম্যাডাম তো বলেছেন, আমাদের সিএম ম্যাডাম বলেছেন যে ডিসেম্বরে উনি এই কাজ শুরু করবেন, একত্রিশে ডিসেম্বরের পরে আবাস যোজনা যদি কেন্দ্র না দেয়, আজ পর্যন্ত দেওয়ার কোনো, আমরা যা বাজেট হলো সেখান থেকে আমরা যেটা দেখলাম, কেন্দ্র বাংলাকে বঞ্চিত করার যে মানসিকতা নিয়ে ভোটের আগে হেরে যাওয়ার জন্য আরও বেশি করে মানসিকতা নিয়েছে যে বাংলাকে কিছু দেবো না, বাংলাকে।
হুম।
কিন্তু আমাদের সিএম ম্যাডাম যেহেতু বলেছেন যে একত্রিশে ডিসেম্বরের পরে আবাস প্লাসের টাকা কেন্দ্র না দিলে রাজ্য দেবে এবং আপনারা টাইমের জন্য অপেক্ষা করুন। আমরা আশা করি ম্যাডাম যেটা কথা দেন সেই কাজটা করেন এবং একত্রিশে ডিসেম্বরের পরে আপনারা দেখবেন এটা দেবে।
কিন্তু সেক্ষেত্রে আবার একটা প্রশ্ন করেছে, যে লিস্টটা আগে হয়েছিল সেই লিস্টটাকে আবার করে পুনর্বিবেচনা করার জন্য বলে দিই, সেটা কি কাজ শুরু হয়েছে?
আচ্ছা কথা বলি, দেখুন একটা যখন আমাদের দু হাজার চব্বিশের আগে যে কেন্দ্র বারবার বলছিল যে আবাস প্লাস যে দুর্নীতি হয়েছে, যাদের ঘর আছে তাদেরকে ঘর দেওয়া হচ্ছে, বারবার এইটা বলে আমাদের যে আটচল্লিশ যে আটচল্লিশ লাখ ঘর ছিল সেখান থেকে বারো লাখে এসে পৌঁছলো। সেই জায়গা থেকে প্রতিটা মুহূর্তে মানুষ কিন্তু অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে। আজকে যাকে আমি ধরে রেখেছিলাম ওর ঘর নেই, ওকে একটা আবাস প্লাস ঘর দেওয়া দরকার সরকার ভেবেছিল, পরবর্তীকালে সে অর্থনৈতিকভাবে সক্ষম। এখন আপনি দেখেছেন আমার রাজ্য সরকার নানান স্কিম করেছে। সেই স্কিম করার জন্য একটা বাড়িতে এমন কোনো বাড়ি নেই যেখানে রাজ্য সরকারের একটা স্কিম নেই। সে খাদ্যসাথী হতে পারে, সে শিক্ষাশ্রী হতে পারে, সে স্টুডেন্ট ক্রেডিট কার্ড হতে পারে, সে বার্ধক্য ভাতা হতে পারে, লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে, সে সবুজশ্রী হতে পারে, সে আপনার আমার হচ্ছে বিধবা ভাতা হতে পারে। এই সব রকম পরিষেবা পেয়ে মানুষ তার নিজস্ব যে ইনকামটা, সেই ইনকামটা কিন্তু তার একটা ফান্ড একটা জায়গায় কিন্তু স্টক হচ্ছে। কারণ তার আদার্স স্বাস্থ্যসাথীর যে চিকিৎসার একটা বড় খরচ, সেটাও কিন্তু পাঁচ লাখ টাকা কভার দিচ্ছে। তার জন্য কিন্তু মানুষের অর্থনৈতিকভাবে প্রতিনিয়ত কিন্তু পশ্চিমবাংলা এগিয়ে চলেছে। আমার যে লিস্টে হাজার, আমার দেখা যাচ্ছে বারো হাজার ঘর আছে একটা লিস্টে, আমি এক বছর আগে যেটা দেখেছিলাম বারো হাজার, এক বছর পরে গিয়ে দেখতে পারি সেটা বারো হাজারের থেকে তেরো হাজার হতে পারে। কারণ সেখানে দেখা যাচ্ছে কিছু মানুষ প্রত্যেক দিন সংসার ভাঙছে এবং সংসার বড় হচ্ছে, মানুষের বয়স বাড়ছে, তার তারা তাদের সংসার গঠন করছে।
একদম।
সেখান থেকে দেখা যাচ্ছে কিছু মানুষের ঘরের প্রয়োজন আছে। আবার দেখা যাচ্ছে যারা লিস্ট আউট হয়েছিল, যাদের লিস্টেড করে রাখা হয়েছিল, তাদের মধ্যে কেউ কেউ নতুন ঘর করে নেওয়ার মতন তারা সক্ষম হয়েছে আর রাজ্য সরকার এতগুলো পরিষেবা পাওয়ার জন্য। সেই জায়গা থেকে আমরা আরেকবার লিস্টটাকে ভেরিফাই করে নিচ্ছি, যাতে এখানটায় যদি কারোর যার নামটা লিস্টে রাখা হয়েছিল সে যদি সক্ষম হয় অর্থনৈতিকভাবে তার ঘরটা করে নেওয়ার, নতুন যার প্রয়োজন আছে যে মানুষটিকে, তাকে সেখানটা দেওয়া হবে।
আপনার জেলা অনেক পরিধি, অনেক বড় জেলা একটা, সেই জায়গায় দাঁড়িয়ে একশো দিনের কাজ যখন মানুষ হারালো, তারপরে পরে পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা আবার প্যান্ডেমিকের পরে বাড়তে শুরু হয়েছে। এই স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন এমএসএমই স্বনির্ভর গোষ্ঠীদের মাধ্যম দিয়ে কর্মসংস্থান বাড়াবে। এই স্বনির্ভর গোষ্ঠীদের জন্য আপনার জেলা থেকে কি ধরনের সাহায্য করছেন তাদের, এবং তাদের উৎপাদিত দ্রব্য কিভাবে আপনারা
দেখুন, আপনারা নিশ্চয়ই দেখেছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন প্রতি বছর আমাদের কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর জন্য একটা নয় অনেকগুলো মেলা হয়। সরোজ মেলা হয়, সবলা মেলা হয়, আপনার আমাদের সরোজ মেলা, সবলা মেলা, আর একটা তিনটে মেলা হয় প্রতি বছরই। এই স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের তাদের প্রোডাক্টগুলোকে মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্য ইভেন একদম সৃষ্টিশ্রী সৃষ্টিশ্রী হয়।
সৃষ্টি মেলা।
ইভেন আমাদের সেপ্টেম্বরের পনেরোই বারুইপুরে একটা স্টেট লেভেলে এই ধরনের স্বনির্ভর মেয়েদের নিয়ে মেলা হবে।
হুম।
সেখানে সেখানে ওই স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের যে উৎপাদন, পুজোর আগে যদি মানুষের সেপ্টেম্বরে যেহেতু মেলা হতে মেলাটা হবে, পুজোর আগে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে যে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা তারা যে তাদের উৎপাদন করেছে এবং সেটা এই মেলার আগে যে পুজো, দুর্গা পুজো মানে আপনারা জানেন, মানে এই মুহূর্তে মনে হয় বিশ্বের সব থেকে বড় এবং একটা অর্থনৈতিক ইনকাম আসে এই হচ্ছে প্রফিট হয় এই মেলায়।
একটা প্রশ্ন, মুখ্যমন্ত্রী সম্প্রতি চব্বিশ জুন এবং সাতাশ জুন পরপর এক সপ্তাহের ভিতরে দুটো দুটো বার্তা দিলেন, পৌরসভাদের আধিকারিকদেরকে নিয়ে বার্তা দিলেন বটে, কিন্তু সে বার্তা আপনাদেরও। এই মুহূর্তে একটা বড় উদ্যোগ নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন যে সরকারি জমি যেখানে যত আছে সমস্ত জমি পোর্টালে তুলতে হবে এবং সেটাকে যথারীতি কোথায় কতটা জমি আছে সেটা সার্ভে করার কাজ শুরু হয়েছে আপনার জেলায়।
এই পদক্ষেপে কতটা সরকারি জমি উদ্ধার হবে, কাজ কতটা শুরু হয়েছে?
আমি তো মনে করি আপনারা প্রতিনিয়ত লক্ষ্য করছেন, যদি আপনারা হাতিবাগানে যান, বালিগঞ্জের যদি গড়িয়া বাজার, গড়িয়াহাট যান, যদি আপনি এই মাছের দত্তপুকুর দেখছেন, প্রত্যেক দিন আপনারা মিডিয়ায় দেখাচ্ছেন, যেখানে যেখানে সে খাল থেকে শুরু করে সরকারি ল্যান্ড যেখানটায় যেখানে ক্রোক হয়েছে সেখান থেকে কিন্তু মানুষকে তার বলে দেওয়া হচ্ছে যে এটা তোমার নয়, এটা সরকারি সম্পত্তি, অতএব এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমারও। অতএব সেখান থেকে আপনারা দেখেছেন মানুষও কিন্তু সচেতন, তারা কিন্তু সেই জায়গাগুলো তারাও বুঝেছে যে এটা সরকারি সম্পত্তি, এটা নষ্ট করার অধিকার, এটা সরকারি প্রজেক্ট হলে সরকারি প্রজেক্ট মানে আমার প্রজেক্ট, এখানটায় যদি সেটা হয় তাহলে আমারও উপকার। সেই জায়গাতে আপনারা ক্যানিংয়েও দেখেছেন, ক্যানিংয়ের রাস্তার সাইডে যে ফুটপাতে প্রচুর দোকানপাট বসতো, তারা কিন্তু একটা নির্দিষ্ট জায়গা তাদের দিয়ে দিয়েছে এবং তারা সেখানে ব্যবসা বাণিজ্য করছে।
হুম,
কিন্তু সেই জায়গা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা নির্দেশ দেবে আর সেটা কার্যকরী হবে না, এটা তো ঠিক নয়। যেটা সরকারি সিস্টেম বাই লতে যেটা হয় সেটা তিনি যে অর্ডার দিয়েছেন জেলা জুড়ে সর্বত্র আপনি সেটা লক্ষ্য করছেন, সেটা হচ্ছে।
গোটা রাজ্য জুড়ে।
আমার দক্ষিণ চব্বিশ পরগনা তো বটেই, তার মধ্যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গা আপনি সেই যেখানেই যান সেখানে যেমন কার্যকরী হচ্ছে, আর দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে কেন আর পৌরসভার কেন, যেখানে আপনারা যাচ্ছেন সব জায়গায় এটা কিন্তু আপনার লক্ষ্য।
হুম।
আপনার কোথাও কিন্তু বলতে পারবেন না যে মুখ্যমন্ত্রীর অর্ডারটা কার্যকরী হয়নি।
সম্প্রতি আপনারা অর্থের মিটিং করলেন এবং এই এই জেলার বলা যেতে পারে আগামী এক বছর কি কি কাজ হবে, কোন কোন খাতে বরাদ্দ হবে, সব আপনারা একটু থেকে ঠিক করেন। সেই জায়গায় দাঁড়িয়ে কৃষির উপরে আপনারা কি পদক্ষেপ নিলেন?
দেখুন, আপনারা আপনাদের কাছে আমি মনে করি আপনাদের কাছে সবথেকে বেশি মেসেজ থাকবে, কারণ আপনারা এই মুহূর্তে জানেন কৃষিতে জলের একটা বড় অবদান, এবং সেই জল, জলের উৎস কিন্তু এক বর্ষার বৃষ্টির জল, আর দুই কিন্তু মিষ্টি নদীর জল, আর তিন গ্রাউন্ড লেভেলের জল।
কৃষিক্ষেত্রে ইনকাম বাড়ানো অবদান।
আপনাদের সকলের কাছে মেসেজ আছে, সারা পৃথিবী জুড়ে কিন্তু গ্রাউন্ড লেভেলের ওয়াটারের যে লেভেল সেটা কিন্তু আস্তে আস্তে নামছে, নামতে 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 এমন জায়গায় গিয়ে পৌঁছেছে আজকের কিন্তু আর সেখান থেকে জল তোলা আগামী দিনে সত্যিই খুব কষ্টকর ব্যাপার হয়ে যাবে। মানুষের প্রাণের মানে পিপাসার জলটুকু সেখান থেকে পাওয়া কষ্টকর হবে। সেই জায়গা থেকে আমাদের আপনারা যদি আমাদের ইরিগেশন দপ্তর, বিশেষ করে এগ্রি ইরিগেশন যারা খাল খনন করে, কারণ জল ধরো জল ভরো প্রকল্প যেটা ছিল সেটা যতটা কাজ হচ্ছে তার সঙ্গে আপনারা দেখেছেন যে এখন বর্তমান সারা রাজ্য জুড়ে কিন্তু খালগুলোর সংস্কার এবং নতুন খাল খননের কাজ চলেছে। কারণ আমরা যদি বর্ষাকালের এই খালে জলটা রেখে দিতে পারি তাহলে কিন্তু আমরা যেটা রবি মরশুমে যে শস্য চাষ, আর এখন আপনারা দেখেছেন যে মানুষের কিন্তু চাষের দিকে প্রচুর নেশা হয়েছে, সেই জায়গা থেকে আমরা কিন্তু খালগুলো খনন করছি। এবং আপনারা চড়িয়াল খাল থেকে শুরু করে আপনি যদি ভাঙড়ে যান, ভাঙড়ের খাল কাটানো হচ্ছে, সেখান থেকে শুরু করে গঙ্গাসাগরেও বড় খাল কাটানো, ইভেন প্রতিটা ব্লক জুড়ে এবং জিপি জুড়ে যেখানে যত খাল আছে যেগুলো সংস্কার করা দরকার এগ্রি ইরিগেশন থেকে সেগুলো যেমন সংস্কার করা হচ্ছে এবং সিস্টেম যে সিস্টেমে যেগুলো করা যায় একদম সেই সিস্টেমে তুলে নিয়ে এসে সেগুলো যেমন করা হচ্ছে, তার সঙ্গে নতুন খাল যদি আগামী দিনে আমাদের গ্রাউন্ড লেভেলের ওয়াটারটা নিয়ে যাতে না গ্রাউন্ড লেভেলের ওয়াটার লেভেলটা আরও নেমে যায়, সেই জায়গাটা মাথায় রেখে আগামী দিনে আমরা কিন্তু এগ্রি ইরিগেশনের মাধ্যমে প্রচুর খাল খনন করছি।
গোটা ভারতবর্ষের যত মেলা আছে সেকেন্ড বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা, সেটা আপনার জেলায় বৃহত্তর একটা ব্যাপার। নতুন কি পদক্ষেপ আসছে?
দেখুন, গঙ্গাসাগরে যদিও দেরি আছে, তবে আপনি যেহেতু প্রশ্ন করছেন তবুও উত্তরটা দিতে হয়। গঙ্গাসাগর তো গঙ্গাসাগরের মতো চলছে, ওয়ার্ল্ড হেরিটেজ বলা যায় গঙ্গাসাগরকে, কিন্তু কেন্দ্র সরকার সেটা মানতে রাজি নয়।
একদম।
আপনারা দেখেছেন সেখানটায় কত মানুষের সমাগম হয় এবং এত পিলগ্রিমস সেখানে আসে, সেখানে আপনারা প্রত্যেকটা মিডিয়া প্রেজেন্ট থাকেন। সেই জায়গা থেকে গঙ্গাসাগরে আপনারা দেখেছেন যে জায়গায় কপিলদেব মুনির আশ্রম, সেই জায়গার সামনে লরিটির খানিকটা জায়গা জুড়ে ওদিকে আমাদের যেখানে স্নানের জায়গা, যেখানটা এবারে আমাদের আরতি হয়েছিল, সেখানে কিন্তু খানিকটা ভাঙন ভাঙন হচ্ছে।
হুম। ভাঙন হচ্ছে, রাইট।
কিন্তু ভার্নাকুল পয়েন্টকে তো কিছু করার নেই, কারণ প্রকৃতির বিরুদ্ধে কারোর যাওয়ার ক্ষমতা নেই।
হুম।
এবং ওই সমুদ্রটা আপনারা প্রত্যেকেই জানেন। সেই জায়গা থেকে প্রতি মুহূর্তে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরটা কিন্তু তার একদম মানে কি বলবো নয়নের মণি বললেও ভুল হবে, তার হৃদয়ে স্থান পেয়ে গেছে। সেই জায়গা থেকে কিন্তু তিনি প্রতি মুহূর্তে আমাদের ওখানকার মন্ত্রী আছেন বঙ্কিমচন্দ্র হাজরা, আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, তিনিও কিন্তু প্রতি মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রেখে এবং মুড়িগঙ্গার উপরে যে ব্রিজটা হওয়ার কথা সেটা নিয়েও এই সামনের সপ্তাহে ডিএম সাহেবেরও একটা মিটিং আছে, সেই মিটিংয়ে আগামী দিনে যাতে গঙ্গাসাগর মেলাটাকে আরও সুন্দরভাবে ড্রেজিং ছাড়া বিকল্প পদ্ধতিতে গঙ্গাসাগরটা যাতে আরও পৃথিবীর প্রত্যেকটা কোনায় পৌঁছে যায় সেই চেষ্টা চলেছে এবং আমাদের সিএম ম্যাডামের যেটা টার্গেট আমরা তার সঙ্গে আছি এবং আগামী দিনে সেই জায়গায় পৌঁছে দেওয়া হবে।
হুম। লাস্টের দিকে এসে গেছি, একটা ছোট্ট প্রশ্ন করব যে বহু মানুষ প্যান্ডেমিকের পরে আবার বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে তারা কাজের তাগিদে, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে স্বনির্ভর করতে হবে, স্বনির্ভর করতে হবে। কি নতুন প্রকল্প আছে যে প্রকল্পের মাধ্যম দিয়ে নিজের পরিবারকে বাঁচাতে পারবে, নিজে স্বনির্ভর করতে নিজের পরিবারকে স্বনির্ভর করতে পারবেন, এমন কোনো কি প্রকল্প আছে যাদের উদ্দেশ্যে আপনি বার্তা দিতে পারবেন?
দেখুন, আমাদের একশো আমাদের যে এসএইচজি গ্রুপের মেয়েরা আছে, আমরা আগে তাদেরকে একশো দিনের কাজে লাগাতাম, কিন্তু যেহেতু একশো দিনের কাজ বন্ধ, সেই জায়গা থেকে আমরা কিন্তু মেয়েগুলোকে অনেক রকম কাজে লাগাই। আপনি যদি খবর রাখেন দেখবেন তারা কিন্তু টেলারিংয়ের সঙ্গে যুক্ত, তারা কিন্তু বেবি বেবি ফুড তৈরি করছে এবং আইসিডিএস সেন্টারে তারা বেবি ফুড সাপ্লাই দিচ্ছে, তারা কিন্তু মাছফুল তৈরি করছে, তারা কিন্তু রঙিন মাছের চাষ করছে, যেগুলো তারপর তারা কিন্তু আজকে বাটিকের কাজ করছে। আপনি যদি খোঁজ নিয়ে দেখেন এসএইচজি গ্রুপের মেয়েরা আজকে কিন্তু ছাগল উৎপাদন করছে, তারা কিন্তু মুরগি পালন করছে, হাঁস পালন করছে, তারা কিন্তু আজকে কিন্তু মাছ চাষ করছে। আপনি আগে দেখেছেন অন্ধ্র থেকে যে পরিমাণে মাছ আগে আমার পশ্চিমবঙ্গে আসতো, সেই মাছের কিন্তু আসা অনেক কমে গেছে। কারণ তারা বৃহৎ আকারে না করলেও ছোট ছোট আকারে কিন্তু আমাদের, আপনারা লক্ষ্য করছেন সুন্দরবন দপ্তর থেকে শুরু করে আমার জেলা থেকে প্রচুর মাছ দেওয়া হয় প্রতি বছর, এবং মাছ এবং মাছের খাদ্য, সেই জায়গা থেকে কিন্তু মেয়েরা অনেকটাই স্বনির্ভর হয়ে গেছে।
হ্যাঁ, আমি ওই জায়গাটা আসছিলাম, একদম একদম লাস্টের দিকে এসে গেছি।
বাসন্তী
সবচেয়ে আপনি আসার পরে সবচেয়ে দক্ষিণ চব্বিশ পরগনার বড় কোন প্রকল্প আপনি হাত দিয়েছেন?
একটা বড় প্রজেক্ট ধরা হয়েছে, মাননীয় মাননীয় মন্ত্রী সাহেবের কাছে প্রপোজালটা এখনও পৌঁছয়নি, আমরা চিঠি আকারে তৈরি করেছি। আপনারা জানেন যে দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু মাছ চাষ হয়, প্রচুর মাছের ভেড়ি আছে। এই মাছের খাদ্যটা কিন্তু আমরা কল্যাণী থেকে আমরা আমাদেরকে নিতে হয়, আমাদের উৎপাদন নেই।
সরবরাহ করতে হয়।
তো সেই জায়গা থেকে আমার আগামী দিনে একটা টার্গেট আছে সংঘের মাধ্যমে যাতে আমরা ফিড মিল তৈরি করে এই খাবারটা টোটাল আমরা জেলা প্রথম, তারপরে রাজ্যে সাপ্লাই দেবো, এই টার্গেট নিয়ে মোটামুটি আমরা আগাচ্ছি। সেটা সাকসেসফুল না হলে বলবো না, না বছর নয়, ধরে নিন যদি আমার মন্ত্রী সাহেবের কাছে চিঠিটা যাওয়ার পরে আশা করি মন্ত্রী সাহেব সেটা স্যাংশন দিলেই আমরা মোটামুটি, এখনও তো কাজে জাস্ট এখন চিঠি চাপাটি করা চলেছে, একটা সংঘ মিনিমাম আগিয়ে যাক, তারপরে দেখা যাবে টোটাল ব্লক জুড়ে যা রাজ্য জুড়ে কি হচ্ছে, জেলা জুড়ে কি হচ্ছে।
শেষ শেষ হবে কত বছর? আপনার কাজ করতে গিয়ে কোথাও গিয়ে বাধার সম্মুখীন হতে হচ্ছে কিনা?
না, কোথাও কোনো প্রবলেম, কোনো বাধা, কোনো রকম কোনো প্রবলেম নেই। ইভেন আমার একদম প্রত্যেক প্রত্যেকটা এমএলএ, আমার যে একত্রিশ জন এমএলএ আছে, প্রত্যেকটা এমএলএ হেল্পফুল।
সবচেয়ে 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 হেল্প পেয়েছেন কার কাছ থেকে?
তার এলাকায় যখন কাজ হয় বা যখন স্কিম নামানো হয়, যেমন আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে আলোচনা করে, আমাদের পঁয়তাল্লিশ জন জেলা পরিষদের মেম্বার আছে, উনত্রিশ জন পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, তিনশো দশ প্রধান আছে, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কোঅপারেট করে এবং প্রত্যেকের কোথায় কোন স্কিমটা এবং কোথায় কোন ডেভেলপ হওয়া দরকার এবং সেটা সেইভাবে আলোচনার ভিত্তিতে হওয়ার জন্য এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে এরকম কোনো প্রবলেম নেই কোথাও।
এই দুয়ারে সরকার পাড়ায় সমাধান, এর মাধ্যম দিয়ে কত কত সংখ্যক মানুষকে আপনারা আরো বেশি এই ধরনের প্রকল্প সুবিধা পাইয়ে দিতে পেরেছেন?
দেখুন, এটা সংখ্যা তথ্য দিয়ে আমি আপনাকে বলতে পারবো না, কারণ প্রতি মুহূর্তে এই পর্যন্ত দুয়ারে সরকারের যে পরিষেবা, আমার মনে হয় মমতা ব্যানার্জি এই যে নতুন একটা পদক্ষেপ দুয়ারে সরকার, এর আগে মনে হয় পৃথিবীর কোথাও কেউ এটা ভাবনা চিন্তার মধ্যে আনেনি, যেটা একদম মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা থেকে যেটা বেরিয়েছিল এবং তার বাস্তব ফলস্বরূপ আপনারা দেখেছেন যে এটা কতটা সাকসেসফুল হয়েছে এবং প্রতি মুহূর্তে আধিকারিকরা মানুষের কাছে পৌঁছে গিয়ে যে পরিষেবা দিচ্ছে, আপনি সংখ্যাতত্ত্ব দিয়ে প্রমাণ করতে পারবেন না যে আধারে এত মানুষ উপকার পেয়েছে, আপনার মাঝে মিউটেশনে এত সংখ্যা মানুষ উপকার পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে এত সংখ্যা মানুষ উপকার পেয়েছে, বার্ধক্য ভাতায় এত সংখ্যা মানুষ উপকার পেয়েছে, মা হচ্ছে আপনার কৃষক বন্ধুতে এত সংখ্যা মানুষ উপকার পেয়েছে।
অনেক স্টেট এটা এখন এটা দেখে নিচ্ছে।
প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানে যতটা প্রয়োজন ছিল, মানুষের যেখানটায় যতটা প্রতিবন্ধকতা ছিল, স্বাস্থ্য স্বাস্থ্যসাথী থেকে শুরু করে প্রত্যেকটাতে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একদম মানুষের কাছে পৌঁছে দিয়েছে আধিকারিকদের, এবং আমাদের জনপ্রতিনিধি যারা আছে তারা কিন্তু আধিকারিকদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রেখে এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা কেন, পশ্চিমবঙ্গের দুয়ারে সরকারের মাধ্যমে যে কাজ হয়েছে সারা পৃথিবীর ইতিহাসে মনে হয় এরকম কোথাও কোনো কাজ হয়নি।
দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত মানুষরা কর্মসংস্থানের জন্য বিভিন্ন স্টেটে যাচ্ছে, বিভিন্ন দেশে চলে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার এক কথায় কি বার্তা থাকবে?
একটা কথা বলবো, নিজের দেশকে ভালোবাসো, নিজের রাজ্যকে ভালোবাসো, নিজের জেলাকে ভালোবাসো, নিজের ব্লককে ভালোবাসো, নিজের জিপিকে ভালোবাসো। যদি ভালোবাসো তাহলে কিন্তু কর্মসংস্থানের একশো দিনের কাজ নাইবা দিল কেন্দ্র, কিন্তু প্রতিটা জেলাতে, প্রতিটা ব্লকে, প্রতিটা জিপিতে মানুষের যে স্বনির্ভর হওয়ার যে জায়গাটা আছে সেটাতে ফিরে আসো। বিদেশ বিভুঁইয়ে বারো ঘন্টা কাজ করে তুমি যে পয়সাটা ইনকাম করো, নিজের এলাকায় বসে ছ ঘন্টা কাজ করে আমার মনে হয় সংসারে প্রত্যেকটা মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে, পরিবারের সন্তান বাবা মার সঙ্গে থেকে, আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী যতগুলো প্রজেক্ট করছে সেই প্রজেক্টের উপকারিতা নিয়ে সেই আর নিজের এলাকায় বসে এই মুহূর্তে খুব বেশি বাইরে যাওয়ার প্রয়োজন নেই। তাদেরকে আমি একটাই আহ্বান করব, তুমি তোমার বাড়িতে বসে তোমার এলাকায় কাজ করো, তাতে তুমি ভালো থাকবে, তোমার পরিবার ভালো থাকবে, তোমার সন্তান ভালো থাকবে, তোমার পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক দৃঢ় হবে, সুসম্পর্ক গড়ে উঠবে এবং সবাই মিলে একসঙ্গে একটা সুন্দর সম্পর্কের সঙ্গে অর্থনৈতিক পরিবেশের সঙ্গে বাঁচতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ। কথা বলছিলাম এতক্ষণ নীলিমা বিশাল মিস্ত্রি, দক্ষিণ চব্বিশ পরগনার সভাধিপতি। তিনি বারবার যে কথাটি কথা প্রসঙ্গে উঠে আসলো, কেন্দ্র সরকারের উপরে কিন্তু তীক্ষ্ণভাবে তিনি আঘাত হানলেন বা তির্যক একটা মন্তব্যও রাখলেন যে কেন্দ্র সরকার অহেতুক বিনা কারণে সাধারণ গ্রামের উন্নয়ন, সাধারণ গ্রামের মানুষের হকের পয়সা, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনা, আবাস যোজনা প্লাসের যে ঘরের টাকা সেগুলো আটকে রেখে দিচ্ছে, সড়ক যোজনার যে টাকা সেগুলো আটকে রেখে বাংলার মানুষকে যেভাবে বঞ্চনা করছে তার প্রতিবাদে তিনি বারবার গর্জে উঠলেন। পাশাপাশি এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট এবং তার কাজ করতে যে যা যা সমস্যার সম্মুখীন হচ্ছে সমস্ত সমস্যার সমাধান করে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, বারবার কিন্তু সেই প্রশ্নের উত্তর দিলেন এবং সে কথাই কিন্তু বললেন সভাধিপতি।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।